PM নরেন্দ্র মোদির জন্মদিনে 4000 কেজি লঙ্গার বিতরণ করবে আজমীর শরীফ দরগা। সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির 74তম জন্মদিন উপলক্ষে 4000 কেজি নিরামিষ লঙ্গার বিতরণ করবে আজমীর শরীফ দরগাহ। দরগাহ কর্তৃপক্ষের দ্বারা একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উদযাপনে সেবা পাখওয়াদা রেওয়াজের সাথে এবং 550 বছরের ঐতিহ্য অব্যাহত রেখে আজমীর শরীফ দরগাহে ঐতিহাসিক এবং বিশ্ববিখ্যাত বড় শাহী দেগ আরও একবার 4000 কেজি নিরামিষ লঙ্গার খাবার তৈরি করতে ব্যবহার করা হবে। গদ্দি নশীন আজমীর শরীফ দরগা সৈয়দ আফসান চিশতি বলেন, এই নিরামিষ লঙ্গার লোকেদের মধ্যে বিতরণ করা হবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেশের অন্যতম ধর্মীয় স্থান আজমীর শরীফ দরগায় সেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে আমরা 4000 কেজি নিরামিষ খাবার তৈরি করব, যার মধ্যে থাকবে ভাত এবং খাঁটি ঘি। এছাড়াও শুকনো ফলও বিতরণ করা হবে। পাশাপাশি আমাদের আশেপাশে থাকা গুরু ও দরিদ্রদের মধ্যেও এই নিরামিষ লঙ্গার পরিবেশন করা হবে। সৈয়দ আফসাদ চিস্তি বলেন, আমরাও প্রধানমন্ত্রীর জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করব। সমগ্র নিরামিষ লঙ্গারের আয়োজন করেছে ভারতীয় সংখ্যালঘু ফাউন্ডেশন এবং আজমির শরীফের চিস্তি ফাউন্ডেশন। দেগ জ্বালানো থেকে শুরু করে খাবার বিতরণ পর্যন্ত সমস্ত প্রক্রিয়াটি অত্যন্ত ভক্তি ও সতর্কতার সাথে সম্পন্ন করা হয়। শ্রদ্ধা জানাতে আসেন হাজার হাজার ভক্ত এবং সাধুরা। রাত্রি 10:30টায় হজরত খাজা মঈনুদ্দিন চিস্তির দরগাহ প্রাঙ্গণে বড়শাহী দেগ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শান্তি, ঐক্য, সমৃদ্ধি এবং মঙ্গল কামনায় বিশেষ দোয়া প্রার্থনা করা হবে। দরগা কর্মকর্তারা জানিয়েছেন, প্রার্থনায় সেবা পাখওয়াদার সাফল্য এবং সমস্ত নাগরিকদের মঙ্গল কামনা করবে। দেগ বিশ্বের বৃহত্তর রান্নার পাত্রগুলির মধ্যে একটি, যা 4000 কেজি খাবার প্রস্তুত করতে পারে। এটি শত শত বছর ধরে ভক্তদের লঙ্গার পরিবেশন করার জন্য ব্যবহার হয়ে আসছে। রান্নার প্রক্রিয়া চলাকালে ভক্ত এবং স্বেচ্ছাসেবকরা প্রার্থনা করবেন এবং কোরআনের আয়াতনাত, ভক্তিমূলক গান, মানকাবাত, কাওয়ালি, সাধুদের প্রশংসায় কবিতা পাঠ করবেন। খাবার বিতরণ সকাল থেকেই চলতে থাকবে, যাতে সমস্ত অংশগ্রহণকারী এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভক্তরাই পবিত্র খাবার সংগ্রহ করতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, স্বেচ্ছাসেবকরা সুশৃঙ্খলভাবে খাবার বিতরণী সহায়তা করবে। দরগা কর্তৃপক্ষ জানিয়েছেন, অনুষ্ঠানটি জাতি ও সমস্ত মানবতার কল্যাণের জন্য কৃতজ্ঞতা ঐক্যের প্রার্থনার মাধ্যমে সম্পন্ন করা হবে। এই অনুষ্ঠানটি কেবলমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপনের নয়, বরং সেবা এবং সম্প্রদায়ের কল্যাণের চেতনার প্রতীক, যা হজরত খাজা মঈনুদ্দিন চিস্তির শিক্ষার কেন্দ্রস্থল। নিয়মিত খবরে থাকতে ফলো করুন Barak Bangla News.